কাঁদতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনীতি হোক এই ধরনের আমরা কাজ করব না আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা ছিল মুক্তি দিয়েছে আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই জায়গা কই যে আমাদেরকে সেই প্রশাসনকে কাজে লাগিয়ে হয়েছে আমরা যে আন্দোলন করছি একদিকে অকাপ বাঁচানোর আন্দোলন সাথে সাথে ফেক এসটিএসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন একদিকে যেমন সেই বৈটাকে দ্রavit করার জন্য আমরা যে আন্দোলন ছিল সাথে সাথে ओबीसी নিয়ে যে ধরনের পিছিয়ে পড়ের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলাগলা হচ্ছে তারা আজকে উচ্চ শিক্ষায় মুক্তিতে যাচ্ছে না জয়েন্ট পাস করার পড়ো কলেজে যেতে পারছে না মেডিকেল কলেজে ঠিক টাকা এডমিশন হচ্ছে না এই যে দুরবস্থা হচ্ছে চাকরি ক্ষেত্রে সেটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্য বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা দুর্ভাগ্য আমাদের সে করতে দেয়নি তুলে নিয়ে এসেছিল আমরা জামিনে মুক্তি পেয়েছি আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট কয়েক গুটি কথা বলবে এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যেই বার্তা দেবে সেগুলো আমরা কি করবো শুনবো আর আগামীর জন্য ¡Me <coughs> he